আপনারা আপনাদের পুরনো জিমেইল অ্যাকাউন্ট কিভাবে ফিরিয়ে আনবেন বা রিকভার করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন জিমেইলের একটি লোগো শো করছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন গুগল নামে একটি অপশন রয়েছে, গুগল অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন আপনাদের মোবাইল ফোনের স্ক্রিন লকটি সাবমিট করে দিয়ে আনলক করে নেবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফরগট ইমেইল নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অর ইমেইল নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা যেই ফোন নাম্বারের মাধ্যমে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই ফোন নাম্বারটি টাইপ করে দিবেন। দেন নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে ফার্স্ট নেম, তারপরে রয়েছে লাস্ট নেম। আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি যে নেমের মাধ্যমে, অর্থাৎ আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্ট যে নাম দিয়ে খুলেছিলেন সেই নামটি এখানে টাইপ করে দিবেন। এখানে আপনারা ফার্স্ট নেম টাইপ করবেন এবং তারপরে এখানে আপনারা লাস্ট নেম টাইপ করবেন। অবশ্যই আপনারা যে নামের মাধ্যমে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই নামটি এখানে দিবেন। আপনারা যদি এখানে ভুল নাম দেন তাহলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি রিকভার হবে না। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। দেন সেমভাবে পুনরায় আবার কিছুক্ষণ অপেক্ষা করবেন। তাহলে আপনাদের ফোন নাম্বারে একই নাম দিয়ে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সবগুলো জিমেইল অ্যাকাউন্ট এখানে শো করবে। এবং আপনারা যেই জিমেইল অ্যাকাউন্টটি রিকভার করতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাকাউন্টের ওপরে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন এন্টার your password নামে একটি অপশন রয়েছে, আপনারা এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি টাইপ করে নিচে যদি নেক্সট অপশানে ক্লিক করে দেন তাহলে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে বা রিকভার হয়ে যাবে। আর যদি জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপডেট পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড এবং কনফার্ম নামে দুইটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্রিয়েট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দিবেন এবং এই ডিজিটের স্ট্রং একটি পাসওয়ার্ড টাইপ করে দিবেন এবং সেম পাসওয়ার্ডটি পুনরায় আবার কনফার্ম অপশানে টাইপ করে দিবেন। দেন নিচে দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে দিবেন।
এবং সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন I agree, I agree অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের হারিয়ে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে বা রিকভার হয়ে যাবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।